বেশি বাড়াবাড়ি করবা তো গোড়া ধরে নাড়া দেব। কোথায় পৌঁছাবা? দিল্লি। কোথায় গেছে? আল্লামা সাঈদী।
পাটকেলবাড়ির পক্ষ থেকে, কালিয়াবাসীর পক্ষ থেকে। প্রিয়।
ধর্মীয় নেতৃবৃন্দ, সামনে আমার মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত তরুণ কিশোর যুবক মুরব্বিয়ান ভাইয়েরা, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালিয়ার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা বিশেষ এই মুহূর্ত আসরের পর মাগরিবের ঠিক আগ মুহূর্তে দোয়া কবুলের এক বিশেষ সময়, এই দোয়া কবুলের বিশেষ সময় উপস্থিত হয়ে কোরআনের কথা শোনার এবং জানার যে সুযোগ করে দিলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে। সাধারণত এখন যুবক যারা আছে তারা আয়োজন করেন কিসের? নাচ গান কনসার্ট, তাই নাকি? সেখানে আপনাদের এই কালিয়ার যুবক ছেলেরা কোরআন শোনার আয়োজন করলেন, তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যুবক ছেলেদেরকে কবুল করুন, তাদের খেদমতকে কবুল করুন। যারা এর পেছনে মেধা দিয়েছেন, অর্থ দিয়েছেন, শক্তি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন। এই মাহফিলের মাধ্যমে এই এলাকাকে আল্লাহ তাআলা আবাদ করে দিন। আর বিশেষ করে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন মুসিবতের সময় যখন আপনার আমার কেউ কারো কোনো উপকারে আসবো না, সেই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে এই মাহফিলের উসিলায় আমাদেরকে নাজাত দান করুন, বলো আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা বসে আছেন অনেকক্ষণ ধরে, মাগরিবের ওয়াক্ত সামনে। ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করি এবং সেই দিয়ে যদি নিজের জীবনকে গঠন করতে পারি, তবে এক আয়াত দিয়েই জীবন সফল করা সম্ভব।
এক আয়াতে সম্ভব? সম্ভব মনে করেন? আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আমরা যদি সঠিকভাবে যে কোনো অবস্থায়, যত বিপদ থাকুক, যত আপদ থাকুক, মুসিবত থাকুক, যত বড় রোগ থাকুক, আমরা যদি আল্লাহকে ডাকি, আল্লাহ সাড়া দেন কিনা? বিপদে পড়লে আল্লাহ সাড়া দেন, সুখে সাড়া দেন, দুঃখে সাড়া দেন, অসুখে সাড়া দেন। দেখেন, কিছুদিন আগে এরকম একটা মুক্ত পরিবেশে কথা বলার কোনো সুযোগ ছিল না, ছিল? আলেম ওলামারা ঠিকই আসতে পারতেন, আমি আসতে পারতাম, আমার আসার কোনো সুযোগ ছিল? আল্লাহ তাআলা সুযোগ করে দিচ্ছেন কিনা? দিচ্ছেন, অনেক বেশি দিচ্ছেন। যতটুকু আশা করছি, যতটুকু চিন্তা করছি, মানুষের চিন্তা, মানুষের জ্ঞান যতটুকু যায় ততটুকুই চিন্তা করতে পেরেছি, এর বেশি কিছু পারি নাই। কিন্তু আল্লাহ তাআলা তার থেকে অনেক অনেক হাজার গুণ বেশি দিয়েছে। আলহামদুলিল্লাহ বলি। এত আস্তে, আরেকটু আস্তে, আমরা একটু গগন বিদারী চিৎকার করে আল্লাহকে ডাক বলি আলহামদুলিল্লাহ। এই নড়াইল এক্সপ্রেস একদম এক্সপ্রেসের মতন হয়েছে, দ্রুত গতিতে গেছে, আলহামদুলিল্লাহ। নড়াইলের মানুষ সাহসী মানুষ, ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করে থাকে। তারা আল্লাহকে বিপদে আপদে স্মরণ করে, দুঃখে সুখে স্মরণ করে এবং কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে সবসময় তাদের সহযোগিতা ঠিকই ছিল, ছিল কিনা? আজকে দেখেন আল্লামা সাঈদীকে 13 বছর বন্দী করে রাখা হলো মানবতা বিরোধীর অপরাধ বলে। তিনি কি মানবতা বিরোধী ছিলেন? তিনি মানবতা বিরোধী কোন অপরাধ করেছেন? তিনি যুদ্ধাপরাধী ছিলেন? ছিলেন না। কি ছিলেন তিনি? তিনি কোরআনের দায়ী ছিলেন। কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা মানুষের কাছে বলেছেন। এই নড়াইল, মাগুরা, কুষ্টিয়া এমন কোন জায়গা কি আছে তিনি কোরআনের কথা বলেন নাই? এবং তিনি কোরআনের কথা বলেছেন বিধায়, মানবতার কথা বলেছেন বলেই, দেশের পক্ষে কথা বলেছেন বলেই তার হাতে হাত রেখে হাজারেরও বেশি অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কোন মানবতা বিরোধীর হাতে কি ইসলাম গ্রহণ করে কেউ? করে না। জামাত ইসলামী করলে বলে রাজাকার। জামাত ইসলামী কি রাজাকারের দল? জামাত ইসলামী কি রাজাকারের দল?
পাকিস্তানের রাজাকার যারা, যদি পাকিস্তানের জন্য জামাত ইসলামের এত মহব্বত থাকবে, একজন ব্যক্তিকে দেখাতে পারবেন যার পাকিস্তানে বাড়ি আছে জামাত ইসলামী কোন নেতা আছে? এত বড় বড় মামলা হলো, 13 বছর 14 বছর বন্দি করে রাখা হলো, ফাঁসি দেওয়া হলো, একজন লোক কি পাকিস্তানে কেউ পালিয়ে গেছে জামাতের নেতা? কেউ একজন দেখাতে পারবে? কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষ পালিয়ে গেছে ভারতে। কারা গেছে? বাড়িওয়ালারা পালায় না চোরেরা পালায়? কারা পালায়? আমি শুনতে পারলাম না। ভারতের রাজাকারেরা ভারতে পালিয়ে গেছে, ঠিক কিনা? আল্লামা সাঈদী বলছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী। কি মৌলবাদী কারা? মৌলবাদী কারা? যারা কোরআনের পক্ষে থাকে, যারা ইসলামের পক্ষে থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকে, তারা মৌলবাদী। আর যারা আগাবাদী, তোমরা হলে আগাবাদী। আগাবাদী কারা? রাম বাম নাস্তিকেরা, যারা শেয়ার বাজার লুট করে, বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে, বিচার বিভাগকে পেটিকোট বানায় দেয়, তারা কি আগাবাদী। বেশি বাড়াবাড়ি করবা তো গোড়া ধরে নাড়া দেবো। কোথায় পৌঁছাবা? দিল্লি। কোথায় গেছে? আল্লামা সাঈদীর কথা ঠিক? কোথায় গেছে? তিনি কি বলতে পারতেন না যে লন্ডন, বোনের বাড়ি লন্ডন পৌঁছাবা? বলতে পারতেন না? বলতে পারতেন না যে ছেলের বাড়ি আমেরিকা পৌঁছাবা? বলতে পারতেন না? তিনি জানতেন না তার মেয়ের বাড়ি কানাডা, কানাডা পৌঁছাতে পারতেন না? কিন্তু বলেন নাই। তার সমস্ত কথা সত্য। এখন সত্য কিনা? তার প্রতিটা কথা সত্য। তিনি বলেছেন মামু বাড়ি দিল্লি, পৌঁছাইছে কোথায়? মামু বাড়ি দিল্লি। আবার বলেছিলেন এমনও দিন আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। পালাই গেছে কিনা? তারা বলছিল খেলা হবে, খেলা হবে, খেলার তো সুযোগই দিলেন না, খেলার আগেই পালাই গেলেন, মাঠ ছেড়ে পালাই গেছে, গেছে কিনা? তবে কথা সত্য, আল্লামা সাঈদীর কথাগুলো সত্য। তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি বিশ্বের অনেক দেশ ঘুরেছেন, অনেক দেশ গেছেন, সমস্ত দেশে কোরআনের দাওয়াত দিয়েছেন, বলেন তো হুজুর কোন দেশে সর্বপ্রথম কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে? তা আপনারা বলে দিয়েছেন। আল্লামা সাঈদীও ঠিক একই কথা বলছিলেন, 2 আনা 3 আনা 4 আনা বিভিন্ন দেশে আছে, কিন্তু 16 আনা কোরআনের রাজ বাংলাদেশেই প্রতিষ্ঠিত হবে। এই কথা যে সত্য।
এই কথা যে সত্য, এই কথা পূর্ণাঙ্গ সত্য রূপ ধারণ করবে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। কারণ এই বাংলার মাটিতে অসংখ্য আলেম ওলামার রক্তে রঞ্জিত হয়েছে, সিক্ত হয়েছে। মনে নাই ৫ই মেতে আলেম ওলামারা গিয়েছিল শাপলা চত্বরে নাস্তিক্য বিরোধী আন্দোলনে। রাতের আধারে লাইটগুলো বন্ধ করে দিয়ে, ক্যামেরাগুলোকে নিষিদ্ধ করে দিয়ে পাখির মতন গুলি করে করে হত্যা করা হয়েছে।